আমি মনে করলাম তুমি নাই লাইভে, আসলে চেনা কাউকে না দেখে ভালো লাগে না। আচ্ছা লাকি আপু অসংখ্য ধন্যবাদ। সামিনুর লিখেছে ও তাই নাকি আপু? হুম ঠিক তো। সামিনুরকে অনেক বেশি পছন্দ করেছে আমাদের লাকি চৌধুরী আপু, অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এমডি গুলাম রসুল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা আমি তো সোফাত বসে ইয়ে করতে পারি না, টেবিলটা এনে নিতে হবে। সোফাত বসলে একদম ভিতরে ভিতরে চলে যায় মনে হয়। অল টাইম আমি এই লাইভে থাকি বুঝছো, মনে রেখো মনোরা আপু। সামিনী বলছে অল টাইম এই লাইভে থাকে। হ্যাঁ, যে কোনো লাইভে আমার চালু করি, সামিনী সর্বপ্রথম আসে। আজকে লেট হয়ে গেছে না? নো প্রবলেম, গাড়ি পাইতে তো লেট হবে। জি ভালো আছি সবাই। এমডি গুলাম রশিদ অসংখ্য রসুল, আচ্ছা অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের লাকি আপু সুন্দর একটা কমেন্ট করেছে, কিছু কিছু মানুষ আছে আপু মনে না রেখে পারা যায় না। হ্যাঁ তাই, এটা একদম একশো পার্সেন্ট, একদম সবার ক্ষেত্রে এরকম হয়। কিছু কিছু প্রিয় মানুষ থাকে যাদেরকে মনে না করলেও মনে হয়ে যায়, তাদের জন্য অপেক্ষা না করতে চাইলেও অপেক্ষা করা লাগে। সবাই আমরা ভাই বোন। হ্যাঁ, আমি অনলাইনে আসার পর কারো মামি, কারো চাচি, কারো খালা, কারো মা, কারো বোন, <laughs> সবাই আমাকে অনেক আপন করে নিয়েছে। যে যেভাবেই নিয়েছে, কেউ আন্টি, কেউ আমার মেয়ের বয়সী, কেউ আমার ছেলের বয়সী, অনেকে আম্মু ডাকে, মামি ডাকে, খালা ডাকে, মানে সবাইকে আমার ভালো লাগে, সবাই মন থেকে আমাকে আপন করে নেয় আর ভালো ভালো কমেন্ট করে সাপোর্ট করে অনেক। আর আমার লাইফে খারাপ কমেন্ট খুব কম আসে, দুইশো চারশো জনের মধ্যে এক দুইজন থাকে, সেটাও আমার ভালো লাগার একটা বিষয়। এখানে যদি আজকে সবাই খারাপ কমেন্ট করতো, আমি আর কখনোই লাইভে আসতাম না, কখনোই না। সবাই আমাকে অনেক সাপোর্ট করে, সবাই ভালোবাসে মন থেকে, সেজন্য আসলে আমি সবসময় আপনাদেরকে খুঁজি। আপনারা আমাকে অনেক বেশি মিস করেন আমি জানি। কিছু কিছু আপু ভাইয়ারা আছে আমার অনেকে অনেক মিস করে, তারা আমাকে লাইভে দেখতে চায়, কথা বলতে চায়, সেটা ভালো লাগার বিষয়। তোমার বাসা কোথায় বোন? সালাউদ্দিন মন্ডল ভাইয়া, আমার বাসা হচ্ছে